হনুমান চালিসা পাঠের সময় এই লাইনটি আমরা বারবার বলেছি, আবার হয়তো যারা পাঠ করেননি তারা এই পংক্তিটি অবশ্যই একবার না একবার কোথাও না কোথাও শুনেছেন। অষ্টসিদ্ধি নৌনিধি কে দাতা, অসবরদিন জানকী মাতা, যার অর্থ হল, হে কেশরী নন্দন, সীতা মাতা তোমাকে এমন বর প্রদান করলেন তাতে তোমার অষ্টসিদ্ধি ও নৌনিধির কারণ হয়ে গেল। এই অষ্টসিদ্ধি কথার অর্থটা কি প্রত্যেক হনুমানজির ভক্তের তা কিন্তু জানা উচিত। তাই খুব ছোট্ট করে আপনাদেরকে আজ জানাচ্ছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। অষ্টসিদ্ধির মধ্যে যা প্রথমে আসে তা হলো অনিমা। এই সিদ্ধির শক্তিতে হনুমানজি যে কোনো সময় সূক্ষ্ম রূপ ধারণ করতে পারেন। দ্বিতীয় হল মহিমা। এই সিদ্ধির জন্য বহুবার তিনি বিশাল আকার রূপ ধারণও করেছেন। তৃতীয় হল গরিমা। এই সিদ্ধির সাহায্যে হনুমানজি বিশাল পর্বতের মতো ভার তুলতে পারেন। চতুর্থ হল লঘিমা। এই সিদ্ধির সাহায্যে হনুমানজি নিজের ওজন সম্পূর্ণ কমিয়ে আনতে পারেন। পঞ্চম হল সিদ্ধি। এই সিদ্ধির সাহায্যে হনুমানজি যে কোনো বস্তু সঙ্গে সঙ্গে পেয়ে যান এবং পশু পাখির ভাষা বোঝেন আর আগামী সময় দেখতে পান। ষষ্ঠ হল প্রাকাম্য। এই সিদ্ধির সাহায্যে পৃথিবীর গভীরে পাতালের নিচে তিনি যেতে পারেন, আকাশে উড়তে পারেন এবং যতক্ষণ চান জলে বেঁচে থাকতে পারেন। সপ্তম হল ঐশিত্য। এই সিদ্ধির সাহায্যে তিনি আরও নানান ঐশ্বরিক শক্তি লাভ করেছেন। অষ্টম হল বশিত্ব। এই সিদ্ধির প্রভাবে হনুমানজি জিতেন্দ্রীয় এবং মনকে নিয়ন্ত্রণ করে থাকেন। এই হল হনুমানজির অষ্টসিদ্ধি। তবে অষ্টসিদ্ধি ছাড়া মা সীতা তাকে আশীর্বাদে নৌনিধিও দিয়েছিলেন, তবে সেগুলো জানাবো আগামী ভিডিওর মাধ্যমে। অনেকের মনেই প্রশ্ন জাগে, বাড়িতে কি পঞ্চমুখী হনুমান রেখে পুজো করা যায়? সেই সকল তথ্য জানতে নিচে দেওয়া লিঙ্কে প্রেস করুন আর কমেন্টে জয় বজরঙ্গবলী লিখতে ভুলবেন না। এইরূপ আরও পৌরাণিক তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর অবশ্যই বলবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।